গাইবান্ধায় স্বপ্ন সাধনার প্রতিষ্ঠা বার্ষিকীতে গুণীজন সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। স্বপ্ন সাধনা সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের দশম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একত্রিশ অক্টোবর শুক্রবার সন্ধ্যায় গাইবান্ধা নাট্য ও সাংস্কৃতিক সংস্থার হলরুমে এক আলোচনা সভা, গুণীজন সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি সাংবাদিক শাহজাহান সিরাজের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা একাডেমির আজীবন সদস্য কবি সাবেদ আল সাদ, গাইবান্ধা জেলা বার অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বাবু। অনুষ্ঠানে সাংবাদিকতায় বিশেষ অবদান রাখার জন্য সাপ্তাহিক অবিরাম পত্রিকার সম্পাদক ও প্রশাসক হারুন অর রশিদ বাদল।
সাপ্তাহিক অবিরাম সম্পাদক এবং প্রকাশক হারুন অর রশিদ বাদল ভাই আমাদের গাইবান্ধার উন্নয়নের কথা এবং গাইবান্ধার অনিয়ম, দুর্নীতি সবগুলো ঝুঁকি নিয়েও তুলে ধরেন যে মানুষটি। এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্ন সাধনার দশম প্রতিষ্ঠাবার্ষিকী এই ছোট্ট অনুষ্ঠান বলবো না আমি, এটা অনুষ্ঠান সবই বড়, শুধু আমাদের মানসিকতার পরিবর্তন দরকার।
আমরা স্বজন খন্দকারের মুখ থেকে, হ্যাঁ স্বজন খন্দকারের মুখ থেকে ছোট্ট করে দুটি কথা শুনবো, ছোট্ট করে।
সমাজসেবায় বিশেষ অবদান রাখায় ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ বিজয়ী শাহাদাৎ হোসেন শহীদ এবং গাইবান্ধার গায়ন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন স্বজন খন্দকারকে সংবর্ধনা ও ক্রেস্ট প্রদান করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি স্বজন খন্দকার, সদ্য গাইবান্ধা জেলা প্রশাসক আয়োজিত গাইবান্ধার গায়েন নামের যে প্রতিযোগিতা হয়েছিল তার চ্যাম্পিয়ন হয়েছে আপনাদের ভালোবাসা, দোয়া এবং সহযোগিতায়। তো আপনারা আমার জন্য দোয়া রাখবেন, গাইবান্ধার গণ্ডি পেরিয়ে যেন পুরো বাংলাদেশ তথা পুরো পৃথিবীতে গাইবান্ধার নাম যেন গানের মাধ্যমে আমি উজ্জ্বল করতে পারি, আমার জন্য দোয়া রাখবেন।
এছাড়াও জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার সভাপতি রানা ইস্কান্দার রহমান ও সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করেন গাইবান্ধার বিশিষ্ট কবি ও উপন্যাসিক সোহেল রানা। সঙ্গীত পরিবেশনা করেন স্বজন খন্দকার, আব্দুল আজিজ, জাহিদুল মাস্টার, জিয়াউর রহমান জিয়া, নিজামুদ্দিন আউলিয়া সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রেডিও সারবেলা উপস্থাপক শাওন। গাইবান্ধা থেকে Shahjahan Siraj, Gonomanusher Awaj.